দেশের বাজারে হঠাৎ লাগামহীন পেঁয়াজের দাম। সপ্তাহের ব্যবধানে কেজিতে বেড়েছে ৪০ টাকা পর্যন্ত। ব্যবসায়ীরা বলছেন, বাজারে দেশি পেঁয়াজের সরবরাহ কমে যাওয়া এবং আমদানি বন্ধ থাকায় দাম বেড়েছে এই পণ্যের। রাজধানীর খুচরা বাজারে মান ভেদে পেঁয়াজ বিক্রি হচ্ছে ১১০ থেকে ১২০ টাকায়। শুধু ঢাকা নয়, দাম বাড়তি দেশের বিভিন্ন জেলায়ও। সরবরাহ কম থাকায় দিনাজপুরের হিলি বন্দরে ৩ দিন আগেও যে পেঁয়াজ ৬০ থেকে ৬৫ টাকায় বিক্রি হয়েছিল, তা এখন বিক্রি হচ্ছে ৯০ থেকে ১০০ টাকা। ২ সপ্তাহে দ্বিগুণ দাম বেড়ে পাবনায় পেঁয়াজ বিক্রি হচ্ছে ১২০ থেকে ১২২ টাকা কেজি দরে। ব্যবসায়ীরা বলছেন, মৌসুমের শেষ সময় হওয়ায় কৃষকের কাছেও পেঁয়াজের ঘাটতি, আর বাজারে চাহিদা ও যোগানের সমন্বয় না হওয়ায় দাম বেড়েছে পেঁয়াজের। নিত্য এ পণ্যের হঠাৎ দাম বাড়ায় বিপাকে পড়েছেন নিম্ন ও মধ্যম আয়ের মানুষ। দর্শক, রাজধানীতে পেঁয়াজের বাজার দর জানতে চলে যাচ্ছি সহকর্মী ইউসুফ রানার কাছে। তিনি রয়েছেন খিলগাঁওয়ের তালতলা বাজারে। ইউসুফ, পেঁয়াজের বাজারে উত্তাপের খবর পাওয়া যাচ্ছে, রাজধানীতে কি পরিস্থিতি দেখছেন জানাবেন।
গৌরী, আপনি যেমনটা বলছিলেন, সপ্তাহের ব্যবধানে নিত্যপণ্য এই দাম, পেঁয়াজের দামটা কিন্তু প্রায় দ্বিগুণের কাছাকাছি বেড়ে গেছে এবং এর কারণ হিসেবে যেমনটি বিক্রেতারা আমাদেরকে বলছেন যে সরবরাহ ঘাটতি এবং এবার বিদেশি পেঁয়াজ এই মৌসুমে আমদানি কম, তার জন্যই দামটা বেড়েছে এভাবে। তবে নিয়ন্ত্রণহীনভাবে এই দাম বাড়ায় কিন্তু ক্রেতারা কিছুটা ক্ষোভ জানিয়েছেন এবং তারা বলছেন বাজারের উপরে সরকারের নিয়ন্ত্রণ একেবারেই কম, যার জন্য দাম বেশি। আমরা একজন বিক্রেতার সাথে একটু কথা বলে জানবো যে কেন আসলে এই দামটা বেড়েছে। আপনি তো এই বাজারের একজন নিয়মিত দোকানদার, কেন দামটা বেড়েছে আসলে পেঁয়াজের?
আসলে এখন তো প্রায় সিজন শেষ, এখন নতুন পেঁয়াজ বাকি থাকে 2 মাস আসার জন্য। তো এখন শেষ পর্যায়ে এখন তো আমদানি কম হয়ে গেছে, 2 মাস পর বাজার আবার কমে দেবে। তো আসলে আমরা মনে করি এই যে সাধারণ পেঁয়াজ 120-10 টাকা, আসলে দেখেন প্রতি বছর মনে করেন কত রাষ্ট্র থেকে পেঁয়াজ আসে, ইন্ডিয়া, বার্মা, পাকিস্তান, বিভিন্ন, তারপর তো পেঁয়াজ অনেক বাড়তে থাকে, কিন্তু এবার তো কোনো দেশে পেঁয়াজ আসে নাই, তারপর তো বাজারটা আমি মনে করি নিয়ন্ত্রণ আছে। 110 টাকা পেঁয়াজ কিন্তু আহামরি বেশি না, কারণ এত কৃষকরা তো যদি কিছু দাম না পায় তাহলে এদের কীভাবে কৃষক করবে? হয়তো এখন ধরেন 110 টাকা পাইতে আছে, তখন কৃষকরা ভবিষ্যতে সামনে পেঁয়াজ আরও অনেক বেশি বেশি লাগাইবো, অনেক বেশি বেশি করবে, এরা কৃষিকাজ বেশি বেশি করবে, যাতে আমরা দাম বেশি পাইতেছি। এটা আমার দেশের জন্য তো ভালো। ধরেন যাদের কৃষকরা 10 টাকা বেশি পায়, উৎপাদন ভালো, এটা আমার দেশের জন্য ভালো না? আমরা বাইরে এখন আমদানি কম, প্রায় তো শেষ সিজন শেষ পর্যায়ে, আর বাকি নতুন পেঁয়াজ বাকি আছে আর 1 থেকে 1.5 মাস, তখন তো আবার বাজার কমে যাবে। এখন তো পেঁয়াজ আমদানি কমে গেছে, এখন তার কোনো রাষ্ট্রে কোনো পেঁয়াজ নেই, এখন শুধু আমার দেশি পেঁয়াজ চলতে আছে, তাতে তো আহামরি কিছু বাড়ে নাই। ঠিক আছে।
এই দামটি হচ্ছে বাড়ানো হয়েছে কৃত্রিমভাবে। এবং তারা বলছেন যে এই সরকার যখন দায়িত্বে এসেছিল, অন্তর্বর্তীকালীন সরকার, তখন বাজারের উপরে তাদের যেই নিয়ন্ত্রণটা ছিল সেই নিয়ন্ত্রণটা এখন নেই। যদি এই নিয়ন্ত্রণটা আবার পুনরায় প্রতিষ্ঠা করা সম্ভব হয় এবং বাজারে তারা তদারকি বাড়ায়, তাহলে হয়তো এইভাবে লাগামহীনভাবে দাম বাড়বে না এবং সেটা ক্রেতার নাগালের মধ্যে থাকবে। গৌরী, এই ছিল এখানকার সর্বশেষ খবর।
ইউসুফ, ধন্যবাদ আপনাকে।